শাকিব খানের ‘সোলজার’ ও বাইশ বছর আগের ওরা দালালের মধ্যে যে মিল। ঢালিউড নায়ক শাকিব খানের নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার ট্রেলার রিলিজের প্রকাশ ঘিরে নকল বা অনুকরণের আলোচনা তৈরি হওয়ার খবর নতুন নয়। কখনো লুক, কখনো চরিত্রের, কখনো গল্প, দৃশ্য বা পোশাক নকলের অভিযোগ ওঠে। এবারও তার ব্যতিক্রম নয়। গতকাল প্রকাশ পাওয়া ‘সোলজার’ সিনেমার ফার্স্ট লুক পোস্টার ঘিরে ভক্তদের কাছে ভিন্নভাবে আলোচনায় রয়েছে শাকিব। সোলজার সিনেমার গোঁফ ঘিরে বক্তারা বাইশ বছর আগের শাকিবের গোঁফের মুখোমুখি করছেন শাকিবকে। গত পাঁচ মাস ধরেই শোনা যাচ্ছিল শাকিব খান ঈদের পর নতুন সিনেমা দিয়ে অক্টোবরে ফিরবেন। অক্টোবরের শুরুতেই জানা যায় সেই সিনেমার নাম সোলজার। সিনেমাটির শুটিংও শুরু হয়েছে। এর মধ্যেই গতকাল শুক্রবার সিনেমার একটি পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন শাকিব খান। সেই পোস্টার ঘিরেই তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনার। কেউ কেউ সেই পোস্টারে শাকিব লুক মেলাচ্ছেন রণবীর কাপুরের সঙ্গে, কেউ আবার শাকিবের বাইশ বছর আগের মুক্তি পাওয়া ওরা দালাল সিনেমার গোঁফের সঙ্গে মেলাচ্ছেন।